এই মৌসুমী, জানিস অনেকদিন ফিস করা হয়নি, চল না ফিস করি।
গত জানুয়ারিতে তো নতুন ধরনের ফিস্ট করলাম, কি করা যায় বলতো? হ্যাঁ, একটা আইডিয়া, মোমো ফিস্ট।
পিঠির মতন ভিতরে মাংস ভরা থাকে ওয়াই।
হ্যাঁ, মোমো দারুণ খেতে। আমি যেরকম মোমো বানাবো রেস্টুরেন্টও ফেল।
কবে করবা কবে করবা? তাহলে কালকে করো।
কালকে রবিবার, হ্যাঁ কালকে মোমো ফিস্ট করব।
কালকে ফিস্ট হবে, ও কি মজা হবে।
চল এখনই দোকান থেকে জিনিসপত্র কিনে নি। চল চল, এখন বাজারগুলো সব করে নি। রুল ময়দা দাও 1 কেজি, আর কাঁচা লঙ্কা দাও 100, আদা দাও 100, রসুন দাও 100, আর একটা গরম মশলার প্যাকেট, আর একটা সোয়া তেল,
এই সস নিবি নি?
আর হ্যাঁ একটা সসের প্যাকেট দাও। ও দাও দাও, চলে চল।
মৌসুমী বোন, আর কি কিনেছো?
ভালোই হলো তোর সঙ্গে দেখা হলো, কালকে মোমো ফিস্ট করব।
মোমো পিস করবো, বুঝলি তো, দারুণ হবে।
মোমো সেই পিঠির মতন।
হ্যাঁ মোমো মোমো ফিস্ট, নতুন ধরনের ফিস্ট করব। তুই একটা কাজ কর, চন্দ্রকে খবর দে, কালকে মোমো ফিস্ট করব। এই চল মাংসটা কিনে নিয়ে আসি, একদম সবকিছু রেডি করে রাখবো।
হ্যাঁ চলো।
চল চল, এটা বাড়িতে রেখে মাংস কিনতে যাবো। ওই দেখো নদীর ধারে, নদীর ধারে মোমো ফিস্ট করব।
ওইখানে নদীর ধারে?
হ্যাঁ ওই দেখ নদীর ধারে। এই দেখ কি সুন্দর নদীর ধারে ফিস্ট হবে, দারুণ লাগবে। এই দেখ কি সুন্দর জায়গা নদীর ধার, এইখানে মোমো ফিস্ট করব, কি মজা লাগবে।
সত্যি রে, দারুণ জায়গা।
হ্যাঁ, জায়গাটা বেশ রোমান্টিক।
পরের দিনটা এখানে পারতো।
সর ওদিকে।
এই তোরা তো কাজের বেলায় না, শুধু বকবক করছিস, চুপ করে বস তো।
ছুরা তো জালি খেলিল রে, তোকে নদীর জলে ফেল দেবো।
আমি সাঁতার কেটে আবার চলে আসবো, না সব খেয়ে নিবো।
এই বদমাইশি না করে একটু কাজ করতে তো পারিস, গ্যাসটা জ্বালাতো।
ও এক্ষুনি আমি করে দিচ্ছি, এসব কাজ আমি ভালোই পারি।
ঠিক আছে, দেখা যাচ্ছে কত ভালো পারিস। মোমোর পাত্রটা জল দিয়ে রেডি কর, মোমোগুলো বসাতে হবে। এই দেখ মোমো তৈরি হয়ে গেছে,
ইরে কি সুন্দর লাগছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমার এই সহ্য নিচ্ছে না।
এবার ভাপ দেব, তারপরে হয়ে যাবে।
রীতা জলটা স্টোভে বসা তো। রীতা পাত্রটা দে।
মোমো তৈরি হয়ে গেছে, এবার ভাপ দিব। বাস মোমো কমপ্লিট, এবার খাওয়া মানে মোমো ফিস্ট।
ও কি সুন্দর লাগছে খেতে। মোমোটা খেতে কি দারুণ লাগছে রে, যাহাই স্বাদ।
সত্যি মৌসুমি, মোমোটা বানিয়েছিস না, হেভি হয়েছে, রেস্টুরেন্ট ফেল মারবে।
কি দারুণ হয়েছে রে মোমোটা।
কি ব্যাপার এত বাসনা? দেখি তো ওখানে ওরা কি করছে, ফিস্ট করছে নাকি? কি রান্না করছে ওরা, এত বাসনা? যাই ওদের কাছে গিয়ে দেখি যদি কিছু খেতে পাওয়া যায়।
কি ব্যাপার, তোমরা ফিস্ট করছো?
ইয়ে ছোড়া আবার কোথা থেকে আসলো?
ফিস করছি, ফিস।
এই সময় ফিস্ট?
হ্যাঁ, এই সময় ফিস্ট করছি। এই সময় কেউ ফিস্ট করে না, তার জন্য এই সময় ফিস্ট করছি।
তা কি রান্না করছো, এত বাসনা?
বাসনা করবে না, নতুন ধরনের ফিস্ট, মোমো ফিস্ট।
মোমো ওই রেস্টুরেন্টে বিক্রি হয় ওই?
হ্যাঁ, মোমো পিস করছি, যা কেউ করে না, বুঝলি?
তাই তো দেখছি, তা বেশ ভালো।
এই দেখ, ছোড়া লোভে লোভে খেতে চলে এসছে
মোমো। তা দুটো দাও খাই।
দেখো আমরা ফিস করছি আর ও চলে এসছে লোভে লোভে। লোভ কৃষ্ট।
খাবা, লোভ লাগছে, দিব না।
তা মোমো তো কোনোদিন খাইনি, দুটো দাও খাই, খুব মন চাইছে।
তা বলছো যখন, নাও দুটো।
<laughs> দাও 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 তা দাও।
এই নাও মোমো,
হ্যাঁ, আমাদের ভাগ থেকে কমে গেল।
ওই সস দাও একটু।
এই নাও।
হেভি লাগছে তো। ও কি দারুণ খেতে।
ভালো লাগলো?
ভালো মানে সেই স্বাদ। দাও দাও, আর দুটো দাও।
দুটো খাই লোভ যেন আরো বেড়ে গেল। যাও যাও, আর হবে না।
দুটো খেয়ে কি জমে? আর দুটো দিলে ভালো হতো।
ওসব ধান্দা ছাড়ো, কাটো এখান থেকে।
দারুণ লাগছে তো খেতে, তার জন্য চাইলাম।
তো ভারী মুশকিল, যা তো এখান থেকে।
এই যাও যাও এখান থেকে কাটো, লোভে লোভ কিষ্ট। কাটো কাটো।
এই দাঁড়িয়ে থাকলি যে, যা এখান থেকে।
কাটো কাটো।
দাঁড়া, আমাকে তাড়ি দিয়া মজা দেখাচ্ছি। এখানে মরা পুড়ায়, তাড়াতাড়ি কাটো, নাহলে ভূতে ধরবে।
ভূত এইখানে আছে।
কি ভূত? মিথ্যে কথা।
ভূত মানে এত বড় ভূত আছে।
এই তাড়াতাড়ি খেয়ে নি।
সত্যি ভূত আছে নাকি এখানে?
এই মৌসুমী চল এখান থেকে, সত্যি মনে হয় ভূত আছে।
তাই দেরি না করাই ভালো, তাড়াতাড়ি খেয়ে নি।
তাড়াতাড়ি এখান থেকে কেটে উঠো, নাহলে তোমাদের মোমো পিস ভূতে খেয়ে নিবে। মনে হচ্ছে ভয় পেয়েছে, কাজ হয়েছে। দাঁড়া মজা দেখাচ্ছি, মোমো আমাকে খেতেই হবে।
এই মৌসুমী মনে হয় ভূতে ঢেল ফেলছে, চল পাল যাই।
তাই তো মনে হচ্ছে রে।
যাক ভয় পেয়েই পালিয়ে গেছে, এবার মোমোগুলা খেয়ে ফেলি। এই তো মোমো, যাক ভালোই হলো।
ওই দেখ, এ তো মনে হচ্ছে ভূত না, ওই ছোড়া ভয় দেখালো আমাদেরকে।
হ্যাঁ? আমাদেরকে ভয় দেখালো মানে? ওই যে ও ছোড়াই তো মনে হচ্ছে আমাদের মোমোগুলো সব খেয়ে ফেললো।
ইরে শালা, আমাদের মোমো খেলেছে ভূতের ভয় দেখে।
তাই তো দেখছি, চল আজকে ওকে ধরে ধুলাই দিব।
হ্যাঁ হ্যাঁ চল, বদমাইশ ছোড়া কোথাকার, ওর মজা দেখাচ্ছি।
ও মোমোগুলো সেই চাল, মোমো পিস আমি খেলাম। মোমোগুলো খেয়ে করছে
এই চল ওকে ধরবো। এই বদমাইশ, আমাদেরকে ভূতের ভয় দেখিয়ে মোমো খাওয়া।
সর্বনাশ, ওরা আসছে যে আবার, দরকার নাই কেটে উঠি।
ভূতের ভয় দেখিয়ে মোমো খাওয়া। এই দেখ, আমাদের মোমোগুলো সব খেয়ে নিয়েছে। আমাদের মোমোগুলো ভূতেই খেলো।
পচা।
আমাদের মোমো না সব খেলেছে।
যাকগে, কি আর করা যাবে, চল বাড়ি।
যাক, মোমো ফিস্ট ভালোই হলো, আমরাও খেলাম, ভূতেও খেলো।